কংগ্রেস তাকে প্রায় ভুলিয়েই দিয়েছিল। খাতায় কলমে তার মৃত্যু নিশ্চিত করতে তৈরি হয়েছিল কমিশন, অভিযোগ নেতাজি অনুরাগীদের। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর নেতাজিকে ভারতের প্রথম প্রধানমন্ত্রী বলে শুধু মান্যতা দিয়েছেন এমনটাই নয়, নেতাজি সংক্রান্ত অনেক ফাইল জনসমক্ষে আনা হয়েছে নরেন্দ্র মোদীর সৌজন্যে। 100 বছর পার করে এখনও জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক নেতাজি। 1943 সালের 21শে অক্টোবর সিঙ্গাপুরে স্বাধীন আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠা করেছিলেন 46 বছর বয়সী সুভাষচন্দ্র বসু। তার অন্তর্ধান ও মৃত্যু আজও দেশবাসীর কাছে রহস্য, যে রহস্য উন্মোচন হয়নি আন্তর্জাতিক সম্পর্কের দোহাই দিয়ে। তবে মানুষের আবেগের তোয়াক্কা না করে কংগ্রেসের টুইটার হ্যান্ডেল থেকে প্রতি বছর নেতাজির মৃত্যু উল্লেখ করে টুইট করা হয়। প্রসঙ্গত, 19-এর ভোটের আগে কেন্দ্রীয় সরকারের সৌজন্যে ভারত জুড়ে পালিত হয় আজাদ হিন্দ সরকারের 75 বছর। সেই উপলক্ষে চিরাচরিত প্রথার বাইরে গিয়ে বছরের দ্বিতীয়বার লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে ইন্ডিয়া গেটে বসে নেতাজির মূর্তি। 2021 সাল থেকে নেতাজির জন্মদিবসকে parakram diwas হিসেবে ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। এখন অপেক্ষা নেতাজি সংক্রান্ত সমস্ত ফাইল জনসমক্ষে আসার এবং বাস্তবে নেতাজির সঙ্গে কি হয়েছিল তা জানার। দেশবাসীর আশা, সঠিক সময়ে তা করার সাহস রয়েছে একমাত্র নরেন্দ্র মোদীর। Bureau report, Bengal Hour.